রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা ষষ্ঠীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ষষ্ঠী দেবী জয়। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী মূলা ষষ্ঠী কবে পূর্ণাঙ্গ সময়সূচি, মূলা ষষ্ঠীর ব্রত পালনের নিয়ম, মূলা ষষ্ঠী ব্রত পালন করলে কি কি খাওয়া যায় আর কি কি খাওয়া যাবে না, পুজোর উপকরণ কি হবে। এর পাশাপাশি আমরা শুনবো মূলা ষষ্ঠী সম্পূর্ণ ব্রত কথা। মূলা ষষ্ঠীর ব্রত যে রমণী করেন তার পুত্র ও কন্যা কোনো প্রকার রোগ হয় না, তারা সর্বদা নীরোগ হয়ে থাকে। তাই সন্তানের সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ুর জন্য মায়েরা অবশ্যই পালন করুন অগ্রহায়ণ মাসের ষষ্ঠী মূলা ষষ্ঠী ব্রত। কিভাবে পালন করতে হবে সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। মূলা ষষ্ঠীর এই ব্রতটি কিভাবে পালন করতে হবে? অগ্রহায়ণ মাসের শুক্ল ষষ্ঠীর দিন মহিলারা সম্পূর্ণ উপবাসে থেকে এই ব্রত উদযাপন করে। মূলা ষষ্ঠীর আগের দিন বাড়িতে নিরামিষ আহার বা হবিষান্ন খেতে হয়। ব্রতীকে ব্রতের দিন সম্পূর্ণ উপবাসে থেকে মা ষষ্ঠীর পুজো করতে হয়। মূলা ষষ্ঠীর দিন মা ষষ্ঠীকে পুজো করার জন্য কী কী জিনিস লাগবে? লাগবে আতপ চাল, কলা, 5 রকমের ফল, ফুল, মিষ্টি, মূলা, এই জিনিসগুলি লাগবে মা ষষ্ঠীকে পুজো করার জন্য। মূলা ষষ্ঠীর দিন বাড়িতে বা ষষ্ঠী তলায় গিয়ে মা ষষ্ঠীকে পুজো দিতে হয়। মূলা ষষ্ঠীর ব্রত পালনের দিন পুজো হয়ে যাবার পর ব্রত কথা শ্রবণ করার পর ব্রতী ভোজন গ্রহণ করতে পারবে। মূলা ষষ্ঠীর ব্রত পালন করলে ব্রতী একবেলা ভোজন গ্রহণ করতে পারবে। রাতের বেলায় ফল আহার করে থাকতে হবে বা সকালবেলায় ফল আহার করা যেতে পারে। রাতের বেলায় লুচি তরকারি খেতে হবে। মূলা ষষ্ঠীর দিন আমিষ আহার একেবারে করা যাবে না, ভাত বা রুটি একেবারেই খাওয়া যাবে না, সেকা পোড়া রান্না খাওয়া উচিত নয়। মূলা ষষ্ঠীর যে রান্নাটি অবশ্যই খেতে হবে সেটি হলো মূলার তরকারি, নিরামিষ তৈরি করা মূলার তরকারি এবং লুচি বা পরোটা। ব্রত যখন ভোজন করবে তখন আগে মূলার তরকারি মুখ দিতে হবে, তারপর পরোটা বা লুচি খেতে হবে। 2024 সালে 1431 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী মূলা ষষ্ঠী 7ই ডিসেম্বর 2024 বাংলার 21শে অগ্রহায়ণ 1431 শনিবার পালন করা হবে।
ষষ্ঠী তিথি শুরু হবে 6ই ডিসেম্বর 2024 বাংলা 20 অগ্রহায়ণ 1431 শুক্রবার সকাল 10টা 47 মিনিটের পর থেকে ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 7ই ডিসেম্বর 2024 বাংলার 21শে অগ্রহায়ণ 1431 শনিবার সকাল 9টা 20 মিনিটের মধ্যে। ব্রত পালন করা হবে 7ই ডিসেম্বর 2024 বাংলা 21শে অগ্রহায়ণ 1431 শনিবার সকাল 9টা 20 মিনিটের মধ্যে। পদ্মষষ্ঠী বা মূলষষ্ঠী বা মূল ষষ্ঠী, রমণী ষষ্ঠী, মূলা ষষ্ঠী ব্রত কথা। এক দেশে এক বামুন ছিল, তার এক ছেলে আর এক মেয়ে আর একটি ছেলের বউ। অবস্থা ভালোই ছিল, চাষাবাদও আছে। বামুন একদিন বাড়ি থেকে বাজারে গিয়ে তাজা হরিণের মাংস কিনে আনলেন। এনে বৌমাকে বললেন, অনেক দিন পরে তাজা মাংস পেয়েছি, ভালো করে রাঁধো। বৌমা অমনি তাড়াতাড়ি মাংস রেঁধে ননদকে বললেন, ঠাকুরজি একটু চেখে দেখো দেখি নুন ঝাল ঠিক হয়েছে কিনা। ননদ বলল, না বৌদি, বাবার আগে কি খেতে আছে? বউ তখন চুপি চুপি ঝিকে চাখতে দিল সেই মাংস। ঝিয়ের মুখে এবার মাংস খুবই ভালো লাগলো। সে তখন বলল, বৌদি বড্ড গরম কিনা তা বুঝতে পারলুম না, আর একটু দাও। এভাবেই চাখতে চাখতে অর্ধ মাংস ফুরিয়ে গেল। তখন বউ বলল, এখন কি হবে, তুমি বাচ্চা বাজার থেকে মাংস কিনে আনো। এই নিয়ে যা। ঝি দাম নিয়ে বাজারে ছুটে গেল। এই বাজারে সেই বাজার খুঁজল, কিন্তু মাংস আর কোথাও পাওয়া গেল না। শেষে কি করে কোথায় কিছু নাই পেয়ে ফিরে আসছে, এমন সময় দেখলো তাদের বাগানে বকনা বাছুরটা মরে পড়ে আছে। ঝি তখন তারই মাংস কেটে কুটে এনে বউকে দিল। বউ বাটনা দিয়ে মাংস মেখে কষে জল ঢেলে দিল। দুপুর হয়ে গেল, তবুও মাংস সেদ্ধ হয় না। বউ ঝিকে সব বলল। ঝি বলল, কি জানি বৌদি। এদিকে শ্বশুর চান করে বলল, বৌমা রান্না হয়েছে, মাংস সেদ্ধ হয় না দেখে বউয়ের সন্দেহ হলো, কাজেই এই মাংস কি করে খেতে দেব। তখন ঝিকে দেখে বলল, দেখো আমি যখন ধাঁই করে আসন গ্লাস নিয়ে পা পিছলে পড়ে যাব, তখন তুই আমার মাথায় গড়া গড়া জল ঢেলে দিবি। বউয়ের কথা মতোই ঝি তাই করলো। এদিকে দুম করে শব্দ হতে শ্বশুর ছেলে মেয়ে ছুটে এসে দেখলো যে বউ অজ্ঞান হয়ে গেছে আর হেঁসেলের ভাত ডাল জলে থই থই করছে। বউকে ধরাধরি করে সকলেই বিছানায় শুয়ে দিল।
একটু পরে বউ জ্ঞান ফিরে এলো। বউ ঘরে কেউ নেই দেখে সে চুপি চুপি স্বামীকে সব কথা বলল। স্বামী তখন মাংসর খোঁজ নিতে গেল। বউ তাড়াতাড়ি হেসেল পরিষ্কার করে আবার রান্না চাপিয়ে দিল। আর ওদিকে মা ষষ্ঠীর পুজো সব মন্ত্র পড়তে লাগলো। স্বামী ফিরে এসে বউকে সব কথা বলল। বউ শুনে তখনই ঝিকে যাচ্ছা তাই করে অনেক কথা শোনালো। তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মা ষষ্ঠীর কাছে মানত করে তেল হলুদ ঘটের জল নিয়ে বাছুরের গায়ে মা ষষ্ঠীর নাম করে ছিটিয়ে দিল। জল ছিটিয়ে দিতেই বাছুরটা ধড়াম করে উঠে দাঁড়ালো। এই সব কাণ্ড দেখে আশ্চর্য হয়ে গেল। শ্বশুরের কাছে ঝি গিয়ে এই সব কথা বলল। তখন শ্বশুর ছুটে এলো, পাড়ার অনেকেই ছুটে এলো, সবাই ধন্যি ধন্যি করতে লাগলো। মা ষষ্ঠীর ওপরে সকলেই ভক্তি শ্রদ্ধা হলো। ও শ্বশুর মা ষষ্ঠীর প্রণাম করে বললেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের দিন যে মাংস খাবে তার গো হত্যা, ব্রাহ্মণ হত্যা বাধকও হতে হবে। এই ষষ্ঠীর দিন কেবল সকলে মূলা তরকারি নানা প্রকারের রেঁধে পর বা লুচির সঙ্গে খাবে, তাহলে তার অক্ষয় পুণ্য সঞ্চয় হবে। সেই মুহূর্তের নাম হলো মূলাষষ্ঠী। মা ষষ্ঠীর দয়াতে বউয়ের অনেক অনেক ছেলে মেয়ে হলো, দিনে দিন বউয়ের শ্রীবৃদ্ধি হলো। ইতি অগ্রহায়ণ মাসের মূলাষষ্ঠীর ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।